ACL ligament injury হলেই কি সার্জারি করতে হবে? অনেকেই এই প্রশ্ন করে থাকেন। আজকের সেগমেন্টে আমরা আলোচনা করব যে আপনার ACL ইনজুরির কোন পর্যায়ে আপনাকে সার্জারি করতে হবে, নাকি শুধু ফিজিওথেরাপির মাধ্যমেই সুস্থ হওয়া সম্ভব। তো ভিডিওর প্রথমে বলে রাখি, সব ACL ইনজুরিতে সার্জারি লাগে না। কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপি, নির্দিষ্ট কিছু ব্যায়াম এবং বিশ্রামের মাধ্যমে সম্পূর্ণভাবে সুস্থ হওয়া যায়। তাহলে কখন আসলে সার্জারির দরকার হয়? নাম্বার ওয়ান, ACL লিগামেন্টটা যদি পুরোপুরি ছিঁড়ে যায়, অর্থাৎ যখন হাঁটুর ACL লিগামেন্টটা ছিঁড়ে যায় পুরোপুরি, তখন এই হাঁটুর ইনস্ট্যাবিলিটি চলে আসে, অর্থাৎ হাঁটুটা স্টেবল থাকে না। সেক্ষেত্রে দৌড়ানো, হাঁটা ইত্যাদিতে একটু সমস্যা হয়, তখন ACL ligament surgery করার প্রয়োজন পড়ে। নাম্বার টু, আপনি যদি খেলোয়াড় হন এবং আপনার যদি অ্যাক্টিভ লাইফস্টাইল থাকে, ধরুন আপনাকে দৌড়াইতে হয়, খেলাধুলা করতে হয়, সেক্ষেত্রে এই ACL লিগামেন্টটা যদি সার্জারি করা হয় তাহলে আপনি আবার পূর্বের যে কাজগুলা এগুলা আগের মতোই করতে পারবেন। তারপরে নাম্বার থ্রি যেটা রয়েছে সেটা হচ্ছে যদি আপনার অনেকগুলো লিগামেন্ট একসাথে ছিঁড়ে যায়, যেমন ACL ছিঁড়ে গেছে, এমসিএল ছিঁড়ছে, সাথে মিনিসকাস ছিঁড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্জারির প্রয়োজন পড়ে। নাম্বার ফোর যেটা রয়েছে, আপনি যদি পূর্ব পরিকল্পনা করেন বা ভবিষ্যৎ প্ল্যান করেন, যেমন আপনার বয়স যদি পনেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়, আপনি ভবিষ্যতে খেলোয়াড় হতে চান বা অ্যাক্টিভ লাইফস্টাইল পালন করতে চান, তাহলে কিন্তু আপনার এই ACL ইনজুরির জন্য আপনাকে সার্জারি করা লাগতে পারে, যার ফলে আপনি ভবিষ্যতে এই যে সমস্যাগুলো এগুলো ওভারকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।